আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফেসবুকের এসএমএস ডিলিট হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই। আপনি চাইলে খুব সহজেই আপনার ফেসবুকের এসএমএস এবং ছবি, ভিডিও সব কিছু যদি ডিলিট হয়ে যায়, আপনি চাইলে খুব সহজেই পুনরায় ফেরত আনতে পারবেন। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এক বছর আগে আপনি কাকে এসএমএস করেছিলেন, সেই এসএমএসগুলো আপনি পুনরায় দেখতে চাচ্ছেন অথবা প্রমাণ হিসেবে জোগাড় করতে চাচ্ছেন, আপনি চাইলে খুব সহজেই সেই এসএমএসগুলো পুনরায় ফেরত পাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিলিট হয়ে যাওয়া যত ইনফরমেশন রয়েছে ফেসবুকের তরফ থেকে সব কিছু কিন্তু আপনি পুনরায় উদ্ধার করতে পারবেন। সেটা কিভাবে করবেন আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন উপরে একটি থ্রি লাইন আইকন রয়েছে, আপনারা এখান থেকে আপনার সেই থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন। সেটা কিন্তু আপনার ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেটা দিয়ে করতে হবে। তারপর একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সেটিংসে ক্লিক করবেন। তো আমি এখান থেকে সেটিংসে ক্লিক করছি। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনার একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো ডাউনলোড your information, এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে, দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড স্টার্টিং ইনফরমেশন এই অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার এখান থেকে আপনার ফেসবুক আইডিটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে এই সাইড অ্যারো আইকন উপরে ক্লিক করবেন। অ্যারো আইকন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে অনেকগুলো অপশন আসবে, কি কি নিতে চাচ্ছেন, এখানে অনেকগুলো ক্যাটাগরি দিয়ে শো করবে। হ্যাঁ, তো এখানে নিচে আসার পরে যেহেতু আমি আপনাদেরকে দেখাবো যে আমার মেসেজগুলো ডিলিট হয়ে গেছে, এখান থেকে মেসেজ আইকনটি টিক মার্ক দিব। আর যদি আপনি সব ধরনের ইনফরমেশন ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে সেম ওর অপশনে ক্লিক করলে কিন্তু এখানে সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে, রিলস, ভিডিও টিডিও শর্ট এভরিথিং, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে শুধু মেসেজটা আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন এখানে কিছু অপশন রয়েছে যে আপনার যেগুলো ডাউনলোড হবে এগুলো কোথায় যাবে, ঠিক আছে, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আমার ইমেলে এই ডিলিট হয়ে যাওয়া এসএমএস ছবিগুলো আমার ইমেলে যাবে। আপনি চাইলে এখান থেকে বিভিন্ন অপশন সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি আমার ইমেল। তারপর এখান থেকে ক্রেডিট ফাইল অপশন উপরে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কিছু সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু এখানে আপনাকে একটি টাইম দিবে।
এখানে দেখেন একটি কিছু টাইম রয়েছে যে আমি সাপোজ ধরেন এখন 5টা, এখন কত বাজে দেখেন, এখানে দেখাচ্ছে আমার টাইমটা, তারা দেখাচ্ছে এই যে 6টা 10। হ্যাঁ, তো আগামীকাল 6 অক্টোবর 6টা 10-এ কিন্তু আমার এটা ডাউনলোড হবে অটোমেটিক, ঠিক আছে। এখন আমি এখান থেকে ডান দিয়ে বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে আপনি কালকে মানে 12 ঘন্টা 24 ঘন্টা লাগে আপনার এগুলো ডাউনলোড হতে। তো আপনি চলে যাবেন আপনার জিমেলে। তো আমি দেখেন একটা ডাউনলোড করে রাখছি, তো অটোমেটিক কিন্তু চলে এসেছে। তারপর জিমেলে আসার পরে কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারবেন। তো আমি এখানে চলে যাচ্ছি, এখান থেকে সোশ্যাল অপশন উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পাবেন, এইখানে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার একটা চলে আসে মেটা ইনফরমেশন ডাউনলোড। এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন এখানে আমার ডাউনলোড ইনফরমেশন দিয়ে দিছে। এখানে ক্লিক করলে কিন্তু আমার ফেসবুকের দেখেন, এখানে ক্লিক করলে কিন্তু আমার ফেসবুকের পাসওয়ার্ডটি চাইবে। আমার ফেসবুক আইডি লগ ইন করার সাথে সাথে কিন্তু আমার দেখেন এখানে কিন্তু ডাউনলোড অপশনটি দিয়ে রাখছে। এটা আমার আরেকটি আইডিতে আমাকে দেখাচ্ছে। এখন এখানে আমি ক্লিক করলে কিন্তু আমার সকল ইনফরমেশন কিন্তু ডাউনলোড হয়ে যাবে আমার কিছুক্ষণ সময় লোড নিয়ে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফেসবুকের ইনফরমেশন যদি ডিলিট হয়ে যায় আপনি পুনরায় ফেরত আনতে পারবেন। দেখেন আমি যদি একটু ইনস্টল করি, দেখেন এখানে কিন্তু আমার সব কিছু তথ্য কিন্তু এই ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন এখানে সব কিছু কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি এখানে এটার উপরে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু সব কিছু আমার ডাউনলোড তারা কমপ্লিট করছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফেসবুকের যত কিছু ডিলিট হয়ে গেছে খুব সহজে ফেরত আনতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।